আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে বানিয়ে দেখাবো Japanese viral coffee jelly dessert. তৈরি করা খুবই সহজ, আপনারা বানানো দেখলেই বুঝতে পারবেন, যে কেউ বানিয়ে নিতে পারবে। এর জন্য প্রথমেই প্যানে আমি দুই কাপ হালকা গরম পানি নিয়েছি, তাতে অ্যাড করে দিচ্ছি কফির মিশ্রণ। আমি এই কফিটা ইউজ করছি, আপনি দেখতে পাচ্ছেন থ্রি ইন ওয়ান, এটার মধ্যে সব কিছু থাকেই, আর কোনো কিছু প্রয়োজন হয় না। নর্মালি এটা সাধারণত ফুটন্ত গরম পানির মধ্যে মিক্স করে কফি তৈরি করা হয়। এটা খুব সুন্দর একটা ফ্লেভার। এই কফিটা পার্সোনালি আমার খুব ভালো লাগে, আমি বাসায় তৈরি করে খাই। তো এই কফিটা আমি ইউজ করছি, বাট আপনি চাইলে ইনস্ট্যান্ট কফিটাও ইউজ করতে পারবেন, তবে সেক্ষেত্রে পানির সাথে কফি এবং চিনি মিক্স করতে হবে। এই কফি ইউজ করলে চিনি মিক্স করার প্রয়োজন নেই। আর যেহেতু জেলি, তো জেলি তৈরি করার জন্য লাগবে আগার আগার বা চায়না গ্রাস। তো আমি চায়না গ্রাস নিয়েছি এক মুঠ পরিমাণ, প্রায় দুই কাপের মতো পানির সাথে এটাকে মিশিয়ে হালকা তাপে ঢাকনাতে ঢেকে জাল করে নিয়েছে। এতে দ্রুত গলে যায়। যখন চায়না গ্রাস গলে যাবে তখন এই কফির মিশ্রণটা অ্যাড করতে হবে। একদম বলক তোলার দরকার নেই, কারণ এটা খুব সুন্দর একটা ফ্লেভার থাকে যেটা নষ্ট হয়ে যায়। জাস্ট আমরা এটাকে গরম করব, যেন খুব ভালোভাবে গরম হয় আর কি। তবে কেউ চাইলে আগার আগার পাউডার ইউজ করতে পারবেন, তবে বর্তমানে বাজারে দুই নম্বর আগার আগার পাউডার বেশি পাওয়া যায়। অনেক সময় দেখা যায় আগার আগার পাউডার ভালো না, তখন জাল করলে সমস্ত উপকরণগুলো নষ্ট হয়ে যায়। তাই আমি আর সেই রিস্ক নিতে চাই না, এ কারণে আমি কিন্তু চায়না গ্রাসটা ব্যবহার করেছি। আমি আপনাদেরকে বলবো আপনার চায়না গ্রাসটা ইউজ করবেন। আমি কিন্তু আবার কফি পাউডার মিক্স করেছি, কারণ আমি টেস্ট করে দেখেছি মিষ্টি একটু হালকা ছিল, বাট এটা আপনি চাইলে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, অর্থাৎ চিনি অ্যাড করতে পারবেন। তো কফির স্ট্রং ফ্লেভারটা আমাদের সবার আবার খুব পছন্দ, তাই আমি কফির মিশ্রণটা একটু বেশি করে অ্যাড করেছি। এসব কিছু আপনি আপনার স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করে নিতে পারবেন। আমি জাস্ট আইডিয়া দিলাম আপনাদেরকে। আপনি চাইলে এখানে ইনস্ট্যান্ট কফিটাও ইউজ করতে পারবেন, অথবা ম্যাকের যে কফি পাওয়া যায় ওইটাও আপনি ইউজ করতে পারবেন। আর এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এখন তৈরি করব ঘন মিষ্টি দুধ। এর জন্য জাল করা ঘন দুধের প্রয়োজন। তো আমি এটাকে জাল করে ঘন করে নিয়েছি। এটা কিন্তু একদম ফুটন্ত গরম দুধ দেখতে পাচ্ছেন। তার মধ্যে মিক্স করছি মিষ্টির জন্য কনডেন্সড মিল্ক। কেউ চাইলে চিনি অ্যাড করে নিতে পারবেন। যে যার স্বাদ মতো কনডেন্স মিল্ক অ্যাড করে নেবেন, কারণ কেউ মিষ্টি হালকা খেতে পছন্দ করেন, কেউ কড়া মিষ্টি খেতে পছন্দ করেন। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করে নেবেন। আর দিয়ে দিচ্ছি কুকিং ক্রিম। এটা না থাকলে আপনি চাইলে ফ্রেশ ক্রিম ইউজ করতে পারবেন, অথবা দুধের সর ব্লেন্ড করে ইউজ করা যাবে।
যাদের হাতের কাছে এগুলো কোনো কিছু নেই, আপনি চাচ্ছেন এরকম কোনো কিছুই ছাড়া কিভাবে তৈরি করা যায়, এরকম যদি হয় তাহলে আমি বলবো দুধ জাল করে ঘন করবেন, ওটার সাথে মিষ্টি আপনি আপনার স্বাদ মতো দিয়ে সাথে একটু গুঁড়া দুধ মিক্স করে ঘন দুধ তৈরি করে সেটাকে ঠান্ডা করে তারপর আপনি এই ডেজার্টের সাথে পরিবেশন করতে পারবেন। সেটাও কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। এটা অনেকটা বোবা টি যেরকম আর কি, ওই ক্যাটাগরির। তো আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটার ঘনত্ব দেখুন, এইটা খেতে অসম্ভব মজার। তো এর মাঝে আমাদের জেলিটা কিন্তু মানে কফি জেলি একদম জমে সেট হয়ে গেছে। এখন ওপর দিয়ে সেই মিক্স করে রাখা ঘন মিষ্টি দুধ দিয়ে দিচ্ছে। এটা কিন্তু গরম না, রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করা। বাট আপনি যদি বেশি ঠান্ডা খেতে পছন্দ করেন তাহলে ফ্রিজে রেখে দুধ একেবারে ঠান্ডা করে তারপর আপনি কফি জেলির সাথে সার্ভ করবেন। ওইটা আরও বেশি ভালো লাগে, গরমের জন্য একদম পারফেক্ট। বাট শীতের সময় যদি খেতে ইচ্ছে করে সেক্ষেত্রে আপনি গরম দুধের মানে হালকা গরম দুধের সাথে এটা সার্ভ করতে পারবেন। দুইভাবেই সার্ভ করা যায়, যার যেভাবে ভালো লাগে সার্ভ করবেন। কারো ঠান্ডার প্রবলেম থাকতে পারে, যার জন্য হয়তো ঠান্ডা খেতে পারেন না, সেক্ষেত্রে ফ্রিজে না রেখে দুধ রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিয়ে এটার সাথে সার্ভ করে খাবেন। আশা করছি ভালো লেগেছে। রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকমই সহজ এবং মজার মজার ইউনিক সব রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। এটা যে কী পরিমাণ লোভনীয় তৈরি করে না খেলে বুঝবেন না, তাই অবশ্যই একবার বানিয়ে পরিবারের সবাইকে খাওয়াবেন। তো আজকের মতো এ পর্যন্ত, আর কথা বাড়াচ্ছি না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছে। সবাই ভালো থাকবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করেন না, তাদের কাছে অনুরোধ থাকছে লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য। আর নিয়মিত ভিডিওগুলো দেখার জন্য যখনই আমি ভিডিও আপলোড দেবো আপনার সাথে সাথে ভিডিওটি দেখবেন, তা না হলে অনেক সময় নোটিফিকেশন পান না আপনারা। অনেকেই বলে যে আপনার নোটিফিকেশন আসে না, আপনার ভিডিও দেখতে পায় না। তো তাদের জন্য অনুরোধ থাকবে যে আপনারা ভিডিও আপনাদের পেজে যাওয়া মাত্র যদি সময় না থাকে জাস্ট আপনি অন করে রেখে দেন, দেখার প্রয়োজনে অবসর টাইমে আপনি ফ্রি হলে দেখে নেবেন। এতে করে যেটা হবে যে যখনই আমি ভিডিও আপলোড দিব আপনার সাথে সাথে নোটিফিকেশন পাবেন এবং ভিডিওগুলো দেখতে পারবেন।